হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে গেছিলাম একটু ঘুরতে, অনেকদিন ঘোরা হয় না, বাড়িতে বসে থাকি, তাই ভাবলাম একটু বিকালের দিকে ঘুরে আসি। তো আমি এদিকে বেরিয়ে গেছি ঘুরতে। দেখো রাস্তা, আমরা যখন বেরিয়েছি ঘুরতে কি সুন্দর কাশফুল দেখতেই পেলে। আমরা যখন ঘুরতে বেরিয়েছি তখন মানে রাস্তায় কেউ নেই। এই ব্রিজটা হচ্ছে
কিলা লাগছে।
কি সুন্দর, এই ব্রিজটা কি সুন্দর লাগছে, দেখেছো তোমরা?
বাহ, দাঁড়িয়ে দিচ্ছে মুছে দাও, ভালো করে মাথা দিয়ে মাথা কো মোছো।
এটা হচ্ছে শিমনিবাসের ব্রিজ। আর ওই ইয়েটা দেখতে পারলে শ্মশান, ওটা হচ্ছে শ্মশান। আর তারপরে আমরা চলে গেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ মা দুর্গার মূর্তি। আমরা এখানে মা দুর্গার ঠাকুর বানাচ্ছে, আমরা এখানে দেখতে চলে আসলাম।
চল দেখি মশলা একটু দিয়েছে।
দেখতেই পাচ্ছ ওই দাদুটা তৈরি করছে বসে বসে।
এদুর বাবা, এদুর এদুর এই যে দাও, এই ব্যাগটা দাও।
আর এখানে দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে। আর এখানে মায়ের হাতটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে যেন পড়ে না যায়, সেই জন্য বেঁধে রেখেছে। দেখেছো কত সুন্দর সাজিয়েছে। আমি যখন গেছিলাম তখন মানে তৈরি করছিল, সাজ টাজ কিছুই হয়নি, ব্যাস তৈরি করে রাখছিল, তারপরে সাজাবে। বাবা অসুরের তাকানো কি, দেখে তো ভয়ই লাগছে। এদিকে কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। মায়ের মুখটা যা সুন্দর, দেখেই প্রাণ ভরে যাচ্ছে।
দাও, পেন্সিল দাও,
তো তোমরা সবাই মায়ের মুখটা দেখে নাও, কত সুন্দর।
দাও
এটা হচ্ছে আমাদের এইখানে ঠাকুর, তো তোমরাও দেখো। তারপরে আমি মায়েরকে একটু মায়ের গায়ে হাত দিয়ে মানে আমার মনে হলো যে সব কিছু মুছে গেল, এরম একটা ব্যাপার হলো।
দাও।
তো আমার তো খুবই ভালো লেগেছে মায়ের ছবিটা দেখে বা মাকে তৈরি করছে, আমার খুব ভালো লেগেছে। মানে সেদিন ঘুরতে যাওয়াটা আমার সার্থক হয়েছে যে মায়ের ছবিটা দেখেছি। তারপরে আমি মাকে একটু প্রণাম করে নিলাম।
কথা বলে না, আমি তোমরা বললে দেখো।
তারপরে যাচ্ছিলাম শিমনিবাসে, শিমনিবাসের মন্দির দেখার জন্য। ওই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নতুন মন্দির, আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরোনো। আর এই দোকানগুলো হচ্ছে শিমনিবাসের দোকান। আর এটা হচ্ছে পুরোনো মন্দির, যে এটা দেখতেই পাচ্ছ এটা পুরোনো মন্দির, এখানেও সবাই থাকে। তারপরে আমরা হচ্ছে নতুনটাই চলে আসলাম। আমি প্রথমে ওঠার সময় প্রণাম করে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ ভিতরে কত বড় একটা ঠাকুর, দেখো কত সুন্দর শিব শিব ঠাকুর। আমার দেখে খুবই ভালো লাগছে। মানে সেদিনটা ঘুরতে যেয়ে আমার কি বলবো, এই দিনের মতো ঘোরা আমি কখনো ঘুরিনি, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা কে কে এরকম শিমনিবাসে আসো বিকালবেলায় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তারপরে এখানে আমি ঠাকুরকে প্রণাম করে টাকা দিয়ে নিলাম। এদিকে দেখতেই পাচ্ছ আমরা যখন গেছিলাম তখন হচ্ছে বিকাল হয়ে গেছিলো, একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তাও বেশ আমরা সুন্দরই ঘুরেছি, অন্ধকার হয়ে গেছে তাতে কি হয়েছে, তাও আমরা ঠাকুর সব দেখে খাবার খেয়ে তারপরে বাড়ি এসেছি। আর এখানে দেখো, এখানে যারা মানত করে তারা ধূপকাঠি দিয়ে মানত করে রেখে যায়, দেখতেই পাচ্ছ। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছে একটা ক্যাফেতে।
ক্যাফেতে। এখানে তারপরে ঢুকছি, দেখতেই পারছো ক্যাফেতে চলে আসলাম আমরা। কত মানে কোনো লোকজনই ছিল না আমরা যখন এসেছি, একটা দিদিভাই একটা দাদাভাই ছিল। তারপরে আমরা গেলাম। আর এই দাদুটা দেখতে পাচ্ছ, এই দাদুটা হচ্ছে ক্যাফেটা চালায়। তো ওনাকে বলে নিলাম, দেখতে পাচ্ছ চা, এই কার কত সুন্দর লাগে জন্য। তা আমরা চাটা খেতে লাগছি।
ভিতরে এইচ ডি লাগাবো, জমায় জমে লেখা আছে সেইটুকু লেখো।
তো তোমরা কে কে জানিও, ঠিক আছে?
সরেয়া সরেয়া সর লেখো, সর লেখো।
তো এদিকে আমরা দুজনা বসে বসে চা খাচ্ছিলাম আমার সঙ্গে। এই দেখো কত সুন্দর ইয়ে করেছে। আর এখানে দেখো সবাই এরা বসে আছে।
আচ্ছা আচ্ছা লেখো।
তারপরে আমি এখানে বসে পড়ছিলাম আর আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। আর পেছনের লোকেশানটা দেখেছো কত সুন্দর, সন্ধ্যাবেলায় তো খুব ভালো লাগছিল। তারপরে চলে এসছি, কারণ ফুচকা তো খেতেই হবে, ঘুরতে এসছি ফুচকা খাবো না তাই কি কখনো হয়? এই দেখো এটা কিন্তু একটা ফ্রেন্ড হয়, মানে আমাদের সঙ্গেই পড়ে, বাড়ি হচ্ছে অন্য জায়গায়। তারপরে গেলাম সেখানে ফুচকা খাওয়ার জন্য। দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে, আর ভিড় ছিল বলে আমি একটু সাইডে দাঁড়িয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে তারপরে নিয়ে নিলাম একটা আইসক্রিম। আইসক্রিমও খেয়েছি, কিন্তু এই আইসক্রিমটা খুব ভালো লেগেছে আমার, খুব টেস্টি ছিল। তারপরে আইসক্রিম খাওয়ার পরে দেখো কেকটা কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে নিয়েই খেয়ে ফেলি। তো তোমরা কে কে কেক খেতে ভালোবাসো সেটা আমাকে বলো, আমার তো কেক খেতে খুবই। তারপরে আমি ভিতরে চলে গেলাম আর একটা আইসক্রিম নেওয়ার জন্য। তো তোমরা কে কেমন তো আইসক্রিম খেতে ভালোবাসো। দেখো আইসক্রিমের দোকানটা দেখো কত বড়, পুরো দোকানটা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব জিনিস দিয়ে সব ভরপুর, কেক, চকলেট, মানে সব কিছু সব কিছু তোমরা এই দোকানে পেয়ে যাবে। এমন কোনো জিনিস নেই মানে এই দোকানটা নেই, চিপস সব কিছু আছে সব। দেখতেই পারছো আমি ভেতরে যাচ্ছি টুকটুক টুকটুক করতে করতে। তারপর ওনাকে বললাম আমাকে একটা আইসক্রিম দাও, আইসক্রিম নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হলাম। আমাদের বাড়ি আসতে আসতে হচ্ছে সন্ধ্যা লেগে গেছিলো, মানে রাত হয়ে গেছিলো। বাড়ি আস ফিরতে ফিরতে আটটা বেজে গেছিলো। কী করব, তাও চলে এসেছি। তো গাইস তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, হ্যাঁ। তো তোমরা কে কে পুজোয় কোথায় কোথায় ঘুরতে যাবে, পুজোয় তো আমি মায়ের ছবিটা দেখলাম, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাই।
তুমি লেখো ঠিক করে।